এই নাও ডিভোর্স পেপার, সাইন করে দাও জলদি।
muna, আরেকটা বার ভেবে দেখা যায় না?
না, আর একবারও ভেবে দেখার কোনো সময় আমার হাতে নাই, আর আমি না কোনো ভাবতেও চাই না, কারণ এই সম্পর্ক থেকে আমি মুক্ত পেতে চাই, আমি আর নিতে পারতেছি না। তো জলদি তুমি এই পেপারে সাইন করো আর আমাকে এই সম্পর্ক থেকে মুক্ত করে দাও।
muna, একবার যদি আমি এই পেপারে সাইন করে দিই তাহলে কিন্তু আমরা দুজন আর কখনোই এক হতে পারবো না।
হ্যাঁ, আমি তো এটাই চাই, আমি তো এটাই চাই যে আমরা একে অপরের থেকে আলাদা হয়ে যাব, আমরা যেন একে অপরের সাথে কোনোদিন আর এক না হতে পারি। এর জন্য তো আমি তোমার সামনে ডিভোর্সের পেপার দিছি, আর তুমি বলতেছো যদি আমি এটা সাইন করি তাহলে আমরা এক হতে পারবো না। তোমার কাছে এখনো মনে হচ্ছে যে আমরা একসাথে থাকার মতো? দেখো আলিফ, তোমার এসব নাটক আমি দেখবো না, এসব কথা বলার সময় আমার হাতে নেই। তুমি জলদি পেপারে সাইন করো, আমি এখান থেকে এক্ষুনি চলে যাব, কারণ এরকম একটা বেকার স্বামীর সাথে সংসার আমার পক্ষে করা একদমই সম্ভব না।
বেকার? হ্যাঁ, মানছি যে এখন আমি বেকার, এখন আমার কাছে কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই, আমি টাকা পয়সা ইনকাম করতে পারতেছি না। তার মানে এই না যে আমি কখনো চাকরি করি নাই, আমি কখনো টাকা পয়সা ইনকাম করি নাই। muna, আমার কিন্তু চাকরি ছিল। আমরা ভালোবেসে বিয়ে করছি, আমাদের দুই বছরের সম্পর্ক, আমাদের দুই বছরের বিয়ের সম্পর্ক। এই দুই বছর আগে কি আমি চাকরি করতাম না? নাকি আমাদের বিয়ের প্রথম অবস্থায় আমি চাকরি করি নাই? এখন আমার চাকরি নেই, আবার হয়ে যাবে। একটাবার চিন্তা করে দেখো যে তুমি যেটা চাচ্ছ সেটা কি আদৌ আমাদের জন্য ভালো কিছু হবে? একবার যদি ডিভোর্স দিয়ে দাও muna, জীবনটা অন্যভাবে পাল্টে যাবে, যেটা চাইলেও আর কখনো ঠিক করা যাবে না।
কি বললে তুমি? হ্যাঁ, আজকে যদি এই পেপারসে সাইন হয়ে যায় তাহলে আমার জীবনে অনেক কিছু হয়ে যাবে। আরে আমার জীবনে তো অলরেডি অনেক কিছু হয়ে গেছে তোমার মতো এইরকম একটা বেকার ছেলেকে বিয়ে করে। হ্যাঁ, গত দুই বছরের কথা বললে না, কি এমন দিতে পারছো গত দুই বছরে? হ্যাঁ, কি দিতে পারছো? না একটা ভালো জীবন দিতে পারছো, ওয়াইফের কি কি প্রয়োজন সেটা তুমি জানো? হ্যাঁ, না দামি ড্রেস দিতে পারছো, না কোথাও ঘুরতে নিয়ে যেতে পারছো। আমার প্রত্যেকটা বান্ধবীরা না প্রত্যেক মাসে দেশের বাইরে ট্যুর দিতে চায়, আর আমি আমাকে তো ওই যে ঢাকার বাইরে পর্যন্ত নিয়ে যেতে পারো না, আর যাবে কি করে? যার স্বামীর পকেটে দুই টাকা থাকে না সে আবার ট্যুর দিবে, আর তুমি বলতেছো আমার জীবন পাল্টে যাবে। আমি তো আমার জীবনটাকে পাল্টানোর জন্যই ডিসিশন নিছি, এর জন্যই তোমার সামনে আমি ডিভোর্সের পেপার রাখছি। আর একটা কথা, এইটা আমার জীবনে না বেস্ট একটা ডিসিশন যেটা আজকে আমি নিচ্ছি, কিন্তু তোমার কাছে মনে হচ্ছে এটা বোধহয় আমার জীবনের সব থেকে খারাপ একটা ডিসিশন। অবশ্য তোমার মতো বেকার ছেলের কাছে এটা ছাড়া কি বা মনে হয়। দেখো আলিফ, আমি তোমার সাথে এত কথা বলতে চাচ্ছি না, আমি এখানে কোনো গল্প করতে আসি না। হ্যাঁ, আমি আসছি আমাদের সম্পর্কটাকে আজকে সারা জীবনের জন্য শেষ করতে। তাই বেশি সময় না নিয়ে জলদি সাইন করো আর আমাকে এই সম্পর্ক থেকে অ্যাটলিস্ট মুক্ত করে দাও।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে চাচ্ছ আমি সাইন করে দিচ্ছি।
ফাইনালি আমি এই সংসার, এই জীবন থেকে মুক্ত হয়ে গেলাম। তুমি জানো আলিফ, আমি না জাস্ট নিতে পারতেছিলাম, ফেড আপ হয়ে গেছিলাম তোমার সাথে থেকে থেকে। Anyway, thank you, thank you very much আজকে আমাকে তোমার এই নরকের জীবন থেকে মুক্ত করে দেওয়ার জন্য। যাই হোক, আমি চলে যাচ্ছি। আরেকটা কথা, কোনোদিন আমার সামনে এসো না, because এই তোমার এই চেহারাটা আমি আর কোনোদিন দেখতেও চাই না। ভালো থেকো। শুভ, ডিভোর্স হয়ে গেছে, এই যে ডিভোর্স পেপার।
কি সত্যি ডিভোর্স হয়ে গেছে? দাও কাবিনের টাকা কোথায়? কাবিনের টাকাগুলো দাও।
কি বললা তুমি? কাবিনের টাকা মানে?
আরে বাবা, তোমার বিয়ের কাবিন দশ লক্ষ টাকা। তোমার হাজবেন্ড যেহেতু তোমাকে ডিভোর্স দিয়েছে, সেহেতু তুমি তো কাবিন দশ লক্ষ টাকা পেয়েছো, তাই না? সেই টাকাটা কোথায়? সেই টাকাটা দাও।
শুভ, তুমি এসব কি বলতেছো? আমি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করার জন্য আমি আমার হাজবেন্ডের কাছ থেকে এই যে ডিভোর্স পেপারে সাইন করে নিয়ে আসলাম। কোথায় তুমি খুশি হবার, তুমি আমার কাছে কাবিনের টাকা চাইতেছো?
কি তুমি কাবিনের টাকা নিয়ে আসোনি? এই তুমি কি বলছো? তুমি কাবিনের টাকা আনোনি কেন? তুমি কি পাগল নাকি?
আরে বাবা, কাবিনের টাকা কেন আনবো? আর এখানে কাবিনের টাকার বিষয় কেনই আসতেছে? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমরা তখন বিয়ে করবো, তাই না? তো কাবিনের টাকা কিসের জন্য? আর তার থেকেও বড় কথা হচ্ছে ডিভোর্স আমি ওকে দিছি, তাই না? আর একটা মেয়ে যখন একটা ছেলেকে ডিভোর্স দেয়, কাবিনের টাকা দাবি করতে পারে না। আমি কিভাবে ওকে বলবো যে আমাকে কাবিনের টাকা দিতে হবে?
আরে তোমার কি মাথা ঠিক আছে? দেখো, তোমাকে নতুন সংসার করতে হলে টাকা পয়সার প্রয়োজন আছে, তাই না? আর সেই জন্য আমি তো বলতেছি যে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তুমি যাও, তুমি গিয়ে এখনই গিয়ে তোমার হাজবেন্ডের কাছে কাবিনের টাকাটা নিয়ে আসো, যাও।
এসব এসব কথা কেন বলতেছো? তুমি তো বিজনেস করো, তোমার তো অনেক বড় বিজনেস আছে, তাহলে তাহলে সমস্যা কোথায়?
আরে বাবা, আমার আমার তো ব্যবসা বাণিজ্য ছিল, কিন্তু কিছুদিন যাবত আমার ব্যবসাটা লস হইতেছে, বুঝছো? আমার হাতে এখন একটা টাকা পয়সাও নাই। তুমি কাবিনের টাকাটা নিয়ে আসো, তারপর আমি তোমাকে নিয়ে বিয়ে করবো।
শুভ, তুমি এগুলো কি বলতেছো? মানে তার মানে তো এটাই বোঝা যাচ্ছে যে তুমি টাকার জন্য আমাকে ভালোবাসছিলা।
তো তো নয়তো কি, তোমার মতো একটা বিবাহিত মেয়েকে আমি স্বার্থ ছাড়া কেন বিয়ে করবো? আমি তোমাকে বলছিলাম যে তুমি নিজের থেকে ডিভোর্স দাও, আমি বলছিলাম তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিতে ফোর্স করো, আর তার কাছে কাবিনের টাকাটা নিয়ে আসো, সেই টাকাটা নিয়ে আসো, তোমাকে নিয়ে আমি বিয়ে করবো, তোমাকে নিয়ে নতুন নতুন সংসার করবো। তুমি যেহেতু সেই কাজটা করতে পারো নাই, সেহেতু আমিও তোমাকে বিয়ে করতে পারবো না।
শুভ, শুভ তুমি বুঝতেছো তুমি কি বলতেছো এখন আমাকে? হ্যাঁ, আমি আমি আলিফকে ডিভোর্স দিয়ে চলে আসছি, এই যে আমার হাতে ডিভোর্সের পেপার, আর তুমি এখন আমাকে এই কথা বলতেছো যে আমি যদি কাবিনে টাকা দিতে না পারি তাহলে তুমি আমাকে মেনে নেবে না। আমি এখন কোথায় যাবো? হ্যাঁ, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
দেখো, আমি এত কথা বলতে চাচ্ছি না, কাবিনে দশ লক্ষ টাকা না দিলে আমি তোমার সাথে সংসার করতে পারবো না।
বল। আমি অনেকক্ষণ যাবত তোমাদের কথাগুলো আমি শুনতেছিলাম। muna, এই সেই ছেলে যাকে তুমি অনেক ভালোবাসো, যাকে ভালোবেসে তুমি তোমার স্বামীর সংসার ছেড়ে তার কাছে চলে আসছো, আমাকে ডিভোর্স দিছো। সুন্দর। তবে একটা ব্যাপার কি দেখছো muna, যার জন্য, যেই মানুষটার সাথে ভালো থাকার জন্য তুমি আমাকে ছেড়ে চলে আসছো, সেই মানুষটা এখন তোমাকে মানতেছে না, সে তোমাকে এখন বিয়ে করতে চায় না। তাও আবার কেন? শুধুমাত্র কিছু টাকার জন্য, কাবিনের টাকা। আসলে ব্যাপারটা কি জানো, এমনটাই হয়, আমরা পুরুষরা যাকে অনেক বেশি ভালোবাসি না, সেই মানুষটা কখনোই আমাদেরকে বুঝতেই চায় না। আমরা তার জন্য যাই করি না কেন, যতটুকুই করি না কেন, আমাদের কোনো নাম নাই। প্রত্যেকটা নারীর কাছে শুধুমাত্র তার হাজবেন্ড ছাড়া পৃথিবীর সমস্ত হাজবেন্ড, সমস্ত ছেলে অনেক ভালো, শুধুমাত্র তার হাজবেন্ড দুনিয়ার সব থেকে খারাপ একজন মানুষ। আর এই যে ভাই আপনি, আপনার লজ্জা করে না? কেন করেন এসব? এই যে আপনি একটা মেয়ের সংসার নষ্ট করলেন, আপনি কি ভাবতেছেন অনেক ভালো একটা কাজ করে ফেলছেন? আপনাদের মতো কিছু সংখ্যক মানুষ আছে যাদের জন্য আমাদের সমাজের আজকে এই অবস্থা, মেয়েরা তাদের সংসার ঠিকভাবে করতে পারতেছে না। ভাই, মানুষের জীবন নষ্ট করে কখনো নিজে ভালো থাকা যায় না ভাই।
আরে দেখ, আপনাদের এই সমস্ত অশান্তি আমার আর ভালো লাগতেছে না। আর শোনো, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, আজকের পর থেকে তোমার এই চেহারাটা আমার সামনে কখনো নিয়ে আসবে না। আর আপনাদের ঝামেলা আপনারাই সামলান, আমি গেলাম।
আলিফ, আমি মানতেছি যে আমি আসলে যে অন্যায় তোমার সাথে করছি তার আসলে কোনো ক্ষমা হয় না। আসলে ক্ষমা চাওয়ার মুখও আমার কাছে নাই, কিন্তু কিন্তু তবু আমি বলতেছি যে আমাকে কি একটাবার সুযোগ দেওয়া যায়, মানে আমাকে কি ক্ষমা করা যায় আলিফ? আমি অনেক বড় ভুল করে ফেলছি।
muna, তোমাকে একটা খুশির সংবাদ দেওয়ার জন্য আমি বসেছিলাম, কিন্তু তার আগেই তুমি ডিভোর্স পেপার নিয়ে আমার সামনে হাজির হয়ে গেছো। আমার কাছ থেকে তোমার ডিভোর্স লাগবে বলতে চাইছিলাম। আমার চাকরি হয়ে গেছে muna। আমি জানি আমি তোমাকে গত তিন মাস অনেক অভাবে রাখছি, তোমাকে আমি সবকিছু সময় মতো দিতে পারি নাই। তুমি আমাকে বলতেই পারো যে আমি তোমাকে কি দিছি। আমি হয়তো তোমাকে অনেক দামি কিছু দিতে পারি নাই, তবে তুমি যখন যেটা চাইছো সেটা পূরণ করার চেষ্টা করছি, হয়তো একদিন আগে নয়তো একদিন পরে। তুমি আমাকে বোঝার চেষ্টা করো না muna। আমার এখন যে চাকরিটা হয়েছে সেটা আগের চাকরি থেকে অনেক ভালো। আশি হাজার টাকা আমার স্যালারি। কোথায় ভাবছিলাম তোমাকে খুশির সংবাদটা দিব, তুমি অনেক খুশি হয়ে যাবা। বারবার তোমাকে বোঝানোর চেষ্টা করলাম muna, একবার যদি ডিভোর্স হয়ে যায় আমরা আর কখনো এক হইতে পারবো না। কিন্তু কে শোনে কার কথা। তোমার তো তোমার ভালোবাসার মানুষকে দরকার ছিল, কিন্তু সেই ভালোবাসার মানুষ তো তোমাকে কিন্তু সেই ভালোবাসার মানুষ তো তোমাকে রেখে চলে গেল muna। এখন আসলে যা হয় ভালোই হয়, তাই না? আমার টাকাগুলো দিয়ে তুমি তোমার বয়ফ্রেন্ডকে পাল্টা, এটা যদি পরে আমি জানতে পারতাম আমি নিতে পারতাম না muna। muna, পুরুষের যখন পকেট খালি থাকে না, তখন নারীর টাকার অনেক প্রয়োজন পড়ে, অনেক চাহিদা বাড়ে। আর যখন পুরুষের পকেট ভর্তি টাকা থাকে, তখন নারীর জৈবিক চাহিদা বেড়ে যায়। নারীর চাহিদা নারীও জানে না। ভালোবাসাটুকু বুঝলা না muna। ভালো থেকো।